বিরুদ্ধে আমাদের এই প্রচারণা এবং নারী পাচার হয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে, এ থেকে সাবধান থাকতে হবে। নারী ইভটিজিং এবং বাল্য বিবাহ, এ থেকে কিন্তু আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা আরেকটি গান দিয়ে শুরু করছি।
মুসলমান, রামের জনগণ হিন্দু মুসলমান মিলেমিশে একসাথে রাখতে হবে মান। হায়রে মিলেমিশে একসাথে রাখতে হবে মান। নারী ইভটিজিং রোধে হও সচেতন তোমরা, নারী নির্যাতন রোধে হও সচেতন। নারী ইভটিজিং রোধে হও সচেতন তোমরা, নারী নির্যাতন রোধে হও সচেতন। মেয়েরা সকলে স্কুলে যায় যখন, পথে দাঁড়াইয়া থাকে পোলা পান তখন। মেয়েরা সকলে স্কুলে যায় যখন, পথে দাঁড়াইয়া থাকে পোলা পান তখন। গানে গায়ে শেষ দেয় ভালোবাসা যায়, গানে গায়ে শেষ দেয় ভালোবাসা যায়। কয় না কথা ভয় যায় কুলমান মেয়ের, কয় না কথা ভয় যায় কুলমান। নারী ইভটিজিং রোধে হও সচেতন তোমরা, নারী নির্যাতন রোধে হও সচেতন। বকাটে ছেলেরা স্কুলে যায় যখন, স্কুল পালাইয়া যায় মেয়েদের পিছন। ঠিক বলছি না? বকাটে ছেলেরা স্কুলে যায় যখন, স্কুল পালাইয়া যায় মেয়েদের পিছন। লেখাপড়া করে না কারো ধারে ধারে না, লেখাপড়া করে না কারো ধারে ধারে না। মনে মনে ভাবে আমি নায়ক শাহরুখ খান, হায়রে মনে মনে ভাবে আমি নায়ক সালমান খান। নারী ইভটিজিং রোধে হও সচেতন তোমরা, নারী নির্যাতন রোধে হও সচেতন। বাল্য বিয়ে প্রতিরোধে হও সচেতন তোমরা, নারী ইভটিজিং রোধে হও সচেতন। আসুন সবাই মিলে ইভটিজিং রোধ করি, পিতা মাতার কথা মতো পড়ি আর লিখি। আসুন সবাই মিলে ইভটিজিং রোধ করি, পিতা মাতার কথা মতো পড়ি আর লিখি।
ইভটিজিং প্রতিরোধে বর্তমান সরকার, বাল্যবিয়ে প্রতিরোধে বর্তমান সরকার আইন করেছে বড় বড় শাস্তির বিধান। হায়রে, আইন করেছে বড় বড় শাস্তির বিধান। নারী ইভটিজিং রোধে হও সচেতন তোমরা, নারী নির্যাতন রোধে হও সচেতন। গ্রামের জনগণ হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলেমিশে একসাথে রাখতে হবে মান। হায়রে, মিলেমিশে একসাথে রাখতে হবে মান। নারী ইভটিজিং রোধে হও সচেতন তোমরা, নারী নির্যাতন রোধে হও সচেতন। বাল্যবিয়ে প্রতিরোধে হও সচেতন তোমরা, নারী ইভটিজিং রোধে হও সচেতন। নারী নির্যাতন রোধে হও সচেতন তোমরা, নারী ইভটিজিং রোধে হও সচেতন।
এই ছোট্ট বোনেরা একটু সামনে আসো, সবাই সামনে আসো, এখানে আসো।